আমার মতো আলেমকে দেয় টাকা দেয় ভোট দেয় না আপনি বাংলাদেশের বাহান্ন বছরের ইতিহাস খুঁজে দেখেন কিছু তো নির্বাচন হয় নাই কিছু নির্বাচন তো হয়েছে ওখানে ইসলাম যারা আছেন ওলামাই কারামের প্রতিনিধি যারা করেন তারা কত পার্সেন্ট ভোট পেয়েছে আপনি হিসাব আছে তো হিসাব দেখেন না কেন নাই আত্ম আত্মসমালোচনা করুন এত সাপ করুন কেন নাই কেন মানুষ এটাকে বলতে আমারে দেয় না কেন আমারে কেন দেয় না এই দেশের বিভিন্ন জায়গায় পাহাড়ি অঞ্চলে বিশেষ করে অন্যান্য ধর্মের অনুসারীরা ভিতরে ঢুকে গেছে এদেশের মানুষকে তাদের ধর্মের অনুসারী করছেন আমরা কোথায় আমরা তো এক লাখ টাকা না দিলে পঞ্চাশ হাজার টাকা না দিলে আমরা ওয়াজ করতে চাই না সব সমুদ্র তের নদীর পার থেকে ওনারা এসে আমাদের পাহাড়ের ভিতরে ঢুকি মশার কামড় খেয়ে তারা তাদের ধর্ম প্রচার করছেন তো আমরা ব্রিজের এই পারে থাকি টাকা নিয়ে আসো না হলে যাবো না এই এই যদি মানসিকতা হয় এতে সেই ইসলামের বার্তারি আমরা কিভাবে আমরা কতদিন আছি সেটা আল্লাহ ছাড়া কেউ জানেন না তবে নব্বই দিনের একটা কয়েক ছিল যে উইদিন নাইনটি ডেস আমরা নির্বাচন দিয়ে দায়িত্ব হস্তান্তর করব কিন্তু নব্বই দিনের ভিতরে আমরা পারব না কারণ আইন শৃঙ্খলা সম্পূর্ণ নিয়ন্ত্রণ আসে নাই অর্থনীতি ভঙ্গুর অবস্থা এই জন্য আমাদের সময় নিতে হতে পারে আমরা সে আইন একটা অধ্যাদেশের মাধ্যমে পরিবর্তন করেছি পরবর্তী প্রধানমন্ত্রী

জনগণকে বুঝান আপনি যেটা চান সেটা জনগণকে বুঝান তারপরে জনগণের ভোট নিয়ে পার্লামেন্টে আসেন আমরা আপনাদের হাতে দায়িত্ব দিয়ে চলে যাব আমরা অন্তর্বর্তীকালীন সরকার সব কাজ আমরা করতে পারবো না বিতর্ক তৈরি হয় এবং কোনো জায়গায় হাত দেবো না এবার আপনারা জনগণের ম্যান্ডেট নিয়ে আসেন এবার আপনারা সরকার গঠন করেন আপনারা যা চান তা করতে পারবেন ইউ ইউ বাই আপনার জনগণের কাছ থেকে রাষ্ট্র পরিবর্তন করার দায়িত্ব নিয়েছেন আপনারা করতে পারেন আমরা কিন্তু পলিটিক্যালি ইলেকটেড নই আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকার একটা বিপ্লবের মাধ্যমে ছাত্র জনতার আন্দোলনের ফলশ্রুতিতে এই সরকার আসছে আমরা দায়িত্ব নিয়েছি এবং দীর্ঘদিনের ঝঞ্ঝাল এগুলো পরিষ্কার করতে আমাদের সময় লাগবে সময় লাগবে এবং যে আগামী দিনে সরকার আসবে সেই সরকার হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ একতলা বাহামি নাজাম এগুলো দূর করুন এক মুসলমান আর এক মুসলমানের হাত ধরুন একতলাফ হাত থাকবে এক আল্লামা মুফতি শফিস রহমতুল্লাহ বলেন একতালাফ কোনদিন যাবে না যাওয়ার সম্ভাবনা নাই এই একতালাফ নিয়ে আমরা একটা হব আমরা একে অপরের হাত ধরব আমাদের কলিজা ছোট কেন আমরা কেন আমাদের কলিজা বড় করতে পারি না কেন আমাদের দৃষ্টিভঙ্গি সংকীর্ণ উই হ্যাভ বিন কনফাইন্ড আওয়ার সেলফ আমরা আমাদের নিজেদের মধ্যে বন্দী হয়ে আছি আমি এদেশের দেশের উপদেষ্টা আমি মুসলমানদের ধর্ম উপদেষ্টা আমি হিন্দুর ধর্ম উপদেষ্টা আমি বৌদ্ধের ধর্ম উপদেষ্টা আমি খ্রিস্টানের ধর্ম উপদেষ্টা চট্টগ্রামের পাহাড়ে মমন পাহাড়ে যারা থাকে তারা কোনো না কোনো ধর্ম মানে এই বড় হচ্ছে পাঁচটা ধর্ম বাদ দিয়ে আর অন্য অন্য ধর্ম মানে দিয়ে অন্য ধর্ম মানে আমি তাদেরও প্রতিনিধিত্ব আমার মন্ত্রালয়ে হিন্দু কল্যাণ ট্রাস্ট আছে বৌদ্ধ কল্যাণ ট্রাস্ট আছে খ্রিস্টান কল্যাণ ট্রাস্ট আছে ওখানে টাকা আছে এগুলো বিতরণ করতে হয় তাদের উপাসনালয় আমাকে ভিজিট করতে হয় আপনি যদি এটা পছন্দ না করেন আপনি জনগণের কাছে যাই আগামী দিনে চান রাষ্ট্রের কাঠামো পরিবর্তন করে ফেলেন আপনি যেটা চান সেটা হবে আমি বসেছি এটা তো দায়িত্বে ইসলামিক আমার এই দেশটা কি ইসলামী রাষ্ট্র নয় সেকুলার রাষ্ট্র সেকুলার রাষ্ট্র এখন একটা বিধি আছে আমি এর বাইরে যেতে পারবো না জন্মাষ্টমী উদযাপিত হয়েছে রাষ্ট্র নিয়োগ প্রেসিডেন্ট বসবেন্ট পাশে আমি বসব মহামান্য রাষ্ট্রপতি বসবেন আমি বসেছি দুর্গা পূজা আসবে মহামান্য রাষ্ট্রপতি বসবেন আমি বসবো হিন্দুদেরকে আমরা সম্বর্ধনা প্রবারণা পূর্ণ পূর্ণিমা হবে প্রেসিডেন্ট পাশে মহামান্য রাষ্ট্রপতি পাশে থাকবেন আমি পাশে থাকবেন পঁচিশে ডিসেম্বর খ্রিস্টানদের দিন আমাকে সম্বর্ধনা দিতে হবে তাদের রাষ্ট্রের সাথে তারপরে ঈদ হবে ঈদ উল ফিত্র ঈদ আমরা মুসলমান ওলামাই কারাম প্রতিনিধিদেরকে বঙ্গভ্রমণে ডেকে সংবর্ধনা দেব এটা রাষ্ট্রীয় নিয়ম রাষ্ট্রীয় আচার এগুলো আমাদের মেনে চলতে হবে আপনার পছন্দ না হলে আপনি আগামী নির্বাচন যেটা দেবে এর জন্য মাঠ তৈরি করেন কি আদর্শ চান কোন আদর্শে দেশ চালাতে চান সেটা মানুষকে বুঝান ম্যান্ডেট নিয়ে আসেন জনগণের পাওয়ার নিয়ে এসে রাষ্ট্রের কাঠামো পরিবর্তন করুন আপনি যেটা চান সেটা করতে পারবেন আমাদের কাজগুলো আমাদের করতে দেন এটা আমাকে করতে হবে আমি যখন আমি এই মাদ্রাসায় এসেছি এই এই জাতীয় সিরাজ কমিটি সম্মেলনে এসেছি আমি তো রাজশাহী থেকে ইয়াহালে হাদিসের দুটা মাদ্রাসা ভিজিট করেছি এটা আলিয়া মাদ্রাসা কামেল মাদ্রাসা ভিজিট করেছি এটা দরা হাদিস পর্যন্ত কৌমি মাদ্রাসা ভিজিট করেছি আমি শ্রী শ্রী ঠাকুরের মন্দিরে গেছি মন্দিরে গেছি তাদের মাঝে গরিব মানুষ যারা তাদের মাঝে বিতরণ মুসলমানদের এলাকায় আমি বিতরণ দুর্গা পূজা উপলক্ষে সরকার হিন্দুদের ধর্ম উৎসব বিভিন্ন গরিব মন্দির আছে এই মন্দিরের জন্য টাকা দেয় আগে দিতে দু কোটি টাকা তিন কোটি টাকা এবার আমাদের চিফ एडवाйസർ সাহেব ডিসেম হিন্দু তহবিলে দিছেন আমাদের ফান্ডে দিছেন আমরা এটা বাংলাদেশের যত জেলা আছে কিছু জেলা বড় কিছু জেলা ছোট এরকম একটা তালিকা করে জেলা প্রশাসনদের মাধ্যমে আমরা এগুলো ওখানে পৌঁছাবো তাদের কাছে এগুলো পৌঁছাবো এবং বাইরে একটা মিথ্যা প্রচারণা চলছে সারা দুনিয়া ব্যাপী সেটা কি বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যাদেরকে আমরা মাইনরিটি বলি সংখ্যালঘু বলি তাদের উপর জুলুম হচ্ছে বাইরে এবং আমার সাথে ইউরোপীয় ইউনিয়নের কমিশনার লোকেরা দেখা করেছেন আমার সাথে ভারতের অ্যাম্বাসডার সাথে দেখা হয়েছে নেপালের রাষ্ট্রদূতের সাথে দেখা হয়েছে এই দিনের মধ্যে ডেনমার্ক অস্ট্রেলিয়া আমেরিকার রাষ্ট্রদূতের সাথে আমার ওনারা আমার অফিসে আসবেন সবার একটা কথা যে উই অফ দ্য মাইনরিটিস তারা বলতে চাচ্ছেন যে আমরা উদ্বিগ্ন এই দেশে অমুসলমানদের মুসলমানদের উপর জুলুম হচ্ছে এ কথাটা সম্পূর্ণ মিথ্যা প্রচারণা এগুলো বাইরে চলছে ওনারা সেটা আমাদের কাছে জানতে চাচ্ছেন আমরা ওনাদের কাজ সত্য করেছি বাংলাদেশের কোথাও সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয় এরকম কোন কাজ আমাদের দেশে হচ্ছে না হচ্ছে না আমরা রাষ্ট্রের পক্ষ থেকে যত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা দরকার সেটা আমরা গ্রহণ করছি তারা নির্বিঘ্নে তাদের ধর্ম পালন করবেন আমাদের রাষ্ট্রের পক্ষ থেকে কোনো বাধা নাই আজকে সূত্রাপুরে আমার সচিব মহোদয় আমার জানালেন যে একটা মন্দির থেকে মূর্তি চুরি হয়ে গেছে তালা তারা নিয়ে গেছে পরে এটা উদ্ধার হয়েছে তো উদ্ধার হওয়ার সময় কিছু বাঙ্গি টাঙ্গি গেছে সামান্য আবার বসানো হয়েছে তাই বললাম এগুলো কারা করলো তিনি বললেন জমি নিয়ে বিরোধ জাগা নিয়ে গোলমাল এই জায়গা নিয়ে গোলমাল হবে কালকে পত্রিকায় উঠবে সূত্রপুরের মুক্তি ভাঙে এটা তো জাগার গোলমাল ড্রাইভারটা আসে আমাদের উপর এই জন্য আগামী পনেরো তারিখ হিন্দু ধর্মের লোকদের সাথে আমরা বসবো আপনারা জাগা জমিনের বিরোধ মিটিয়ে ফেলব জাগা জমিনের বিরোধ করে হিন্দু হিন্দুদের মধ্যে মামলা হিন্দু মুসলমানের মধ্যে মামলা এই সুযোগে একে অপরের মূর্তি দহন করতে চায় মন্দির দহন করতে চায় ড্রাইভারটা আসে আমাদের উপর আমরা একথা তাদেরকে বলেছি কেউ যদি কোনো মসজিদ কোনো মন্দির কোন উপাসনালয় ভাঙতে আসে আপনারা যদি তাদের ধরতে পারেন আমরা তাদের বিরুদ্ধে দেশের প্রচলিত আইনে বিচার করব বিচার করব। আমি আপনাদের একমতা আরজ করি দৃষ্টিভঙ্গি বড় করুন ছোট কলেজার মানুষরা বড় কাজ করতে পারে না দৃষ্টিভঙ্গাশে উড়ে শকুন চায় নিচে পাওয়া যায় কি না ইগল্প চায়বাও গে উতনা উপরে কাজ

প্রধানমন্ত্রী হবেন রাষ্ট্রপতি হবেন মেম্বার সে যোগ্যতা আপনি অর্জন করুন জনগণের সাথে আপনার সম্পৃক্ততা বাড়ুক আমাকে আমার মত আলেমকে মানুষ দাওয়াত দেয় টাকা দে ভাত খাওয়ায় হাদিয়া দে পানি পড়া নেয় ভোট দেয় না আপনি বাংলাদেশের বায়ান্ন বছরের ইতিহাস খুঁজে দেখেন কিছু তো নির্বাচন হয় নাই কিছু নির্বাচন তো হয়েছে ওখানে ইসলাম যারা আছেন ওলামায়ের প্রতিনিধি যারা করে তারা কত পার্সেন্ট পেয়েছে আপনি কিস আছে তো কিস দেখেন না কেন না আত্ম আত্মসমালোচনা করুন এত চাপ করুন কেন না কেন মানুষ এটাকে বলতে আমারে ব্যয় না কেন আমারা কেন দেয় না এই দেশের বিভিন্ন জায়গায় পাহাড়ি অঞ্চলে বিশেষ করে অন্যান্য ধর্মের অনুসারীরা ভিতরে ঢুকে গেছে এদেশের মানুষকে তাদের ধর্মের অনুসারী করছেন আমরা কোথায় আমরা তো এক লাখ টাকা না দিলে পঞ্চাশ হাজার টাকা না দিলে আমরা ওয়াজ করতে চাই না সাত সম উত্তর নদীর পাট থেকে ওনারা এসে আমাদের পাহাড়ের ভিতরে ঢুকি মশার কামড় খেয়ে তারা তাদের ধর্ম প্রচার করছেন আসো না হলে ওই যাব না এই যদি ওয়াইজিনদের ওলামাদের আমাদের এই মানসিকতা হয় এতে সেই ইসলামের বার্তারি আমরা কিভাবে আমাদেরকে তারা আত্মীগের ময়দানে আছি আমাদের নিঃস্বার্থপরতা থাকতে হবে টাকা আমাদের পকেটে আসবে